আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমি গাজরের হালুয়া। আমি কিভাবে গাজরের হালুয়াটা বানাই সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি প্রথমে গাজরগুলা ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। সেই গ্রেটেড গাজরগুলার মাঝে এখন আমি একে একে লিকুইড দুধ, চিনি আর হেভি ক্রিম দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্স করে চুলা জালে দিয়ে দিব হাই হিটে। যখন চারপাশ থেকে এটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা একটু লো করে দিব, যাতে ভালো করে এটা সিদ্ধ হয়। তো আমার এখানে প্রায় 1 ঘন্টার মতো লেগেছে গাজরগুলো সিদ্ধ হইতে। এখন গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব বাদাম। তো আমি দিয়ে দিয়েছি আলমন্ড আর পিস্তাশিও, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তার মাঝে আমি চিনি অ্যাড করে দিব। আমি প্রথমে চিনি দিয়েছি, কিন্তু পরিমাণে আমি একটু কম দিয়েছি। এখন আমি আর একটু চিনি অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে মিক্স করে নিয়ে নিতেছি। তারপরে আমি এর মাঝে দিয়ে দিব ঘি। ঘি দিয়ে আমি কুক করব। তার মাঝে আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে প্রথম বড় ভিডিও যাবে। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে সাপোর্ট করবেন। এটা আমার প্রথম ভিডিও। আমি এতদিন শর্ট ভিডিও দিয়েছি, আবার অনেক সময় দেইও নাই। আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Deshi Appi in USA। তো আমি এখন এর মাঝে ঘি দিয়ে ভালো করে চুলার ফ্লেমটা একটু হাই করে দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতেছি। যদি কোনো এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এর মাঝে আমি দিয়ে দিয়েছি খোয়া বা মাওয়া, যারা যে যাই বলেন, তো আমি মাওয়া অ্যাড করে দিয়েছি। এখন মাওয়াগুলো মিক্স করে দিচ্ছি। আমি আরও একটু মাওয়া অ্যাড করে দেব এর মাঝে। আরও একটু দিয়ে দিয়েছি মাওয়া। আপনারা সবাই আমি সেম যেভাবে বানাচ্ছি এভাবে যদি ট্রাই করেন একদমই নিরাশ হবেন না। আপনি নিজেই বিলিভ করতে পারবেন না যে এটা আপনি বানাইছেন। আমি যেমন প্রথমবার বানাই, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে এটা আমি বানাইছি এবং কি প্রথমবার এত ভালো হইছে, মানে মজার সেই লেভেলের হইছে। এখন এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার গাজরের হালুয়াটা অলমোস্ট শেষের দিকে। খুবই মজাদার, খুবই সুস্বাদু। এত মজা হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ট্রাই করবেন, একদমই নিরাশ হবেন না। আর যে বলছি, এটা হচ্ছে আমার প্রথম video, long video যাবে ইউটিউব চ্যানেলে, সবাই সাপোর্ট করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খুবই মজাদার গাজরের হালুয়া বানাচ্ছেন দেশি আপি, Deshi Appi in USA। আপনারাও দেশি আপির রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার গাজরের হালুয়া ডান। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।